হ্যাঁ জুনিয়র ডাক্তার বন্ধুরা, তোমাদের একটা শিক্ষণীয় কেস, কারণ এই কেসটা অ্যাকচুয়ালি আমাদের শেষ টাইম, আমরা চেম্বার বন্ধ করব প্রায়। তো skin disease successful case. এই কেসটা হয়তো আমরা প্রায় এক বছর আগে ওষুধ দেওয়া। তো আমার পাশে পেশেন্ট বসা, আমি তাকে দেখাবো না, মহিলা মানুষ আমি দেখাবো না, তোমরা ডাক্তার তোমাদের শেখানোর জন্য দিচ্ছি। তো এই কেসে আমার ইরানি বলছে যে তার চুলকানি Skin ডিজিজ ছিল কোন কোন জায়গায়?
পিঠে ছিল, হাতে ছিল আর গলায় ছিল।
পিঠে, হাতে, গলায়, সারা জায়গায় ছিল। এবং এটা কতদিন ধরে চলছিল এই Skin ডিজিজটা?
প্রায় 3-4 বছর।
3-4 বছর ধরে। এবং সেটা আমরা ওষুধ দিয়েছিলাম, কয়বার ওষুধ নেওয়া হয়েছিল?
তিনবার।
তিনবার। এখন আছে নাকি সব সেরে গেছে?
সব সেরে গেছে, শুধু কালো কালো দাগ আছে।
আচ্ছা, সেরে গেছে।
সেরে গেছে।
5-6 মাস আগে সেরে গেছে মনে হয়, আর দেখা দিইনি। সো রুগীর স্টেটমেন্ট নিলাম যে 5-6 মাস আগে সেরে গেছে, ওই রোগ আর দেখা দেয়নি। এখন নবীন ডাক্তার বন্ধুরা, তোমাদের দেখানোর জন্য আমি বলছি যে কি মেডিসিন দেওয়া হয়েছিল। এখন অনেকে তো বলবে স্যার কী মেডিসিন দেওয়া হয়েছিল আমাদের একটু জানিয়ে দেন যে কী মেডিসিন দিয়ে তার Skin ডিজিজটা সেরে গেছে, 6-7 মাস আগের কথা। আমি অর্গাননের একটা কথা বলছিলাম যে অর্গাননে কিন্তু বারবার বলা হচ্ছে যে কেস টেকিং করার পর, টোটাল সিমটম নেওয়ার পর দেখতে হবে peculiar strange qualification rare strange সিমটমগুলো বেশি আধিক্য বা বেশি গুরুত্ব দিতে হবে। একথা আমি বারবার বলছি। অনেকে বলে থাকেন যে ওই অর্গানন নিয়ে তো কসকসানি করার দরকার নেই, মায়াজম নিয়ে তো কসকসানি করার দরকার নেই, কিন্তু আমি ওটা মানবো না। কারণ হ্যানিম্যান হোমিওপ্যাথি জনক, আমাদের পিতা, মানে হোমিওপ্যাথির পিতা, এই জনক বলেছেন যে তোমার মায়াজমকে গুরুত্ব দিতে হবে এবং কেস টেকিং করাকালে অবশ্যই অর্গানন হলো হোমিওপ্যাথি সংবিধান। একটা দেশ চালাতে গেলে যেমন সংবিধান প্রয়োজন, সংবিধান ছাড়া দেশ চলে না, তেমনি হোমিওপ্যাথি সংবিধান হলো এই অর্গানন। তো অর্গানন বইতে বলছে যে যদি কোনো রুগীর ভিতরে পিকুলার অদ্ভুত বিশিষ্ট সিমটম পাওয়া যায় তবে সেটার দিকে বেশি গুরুত্ব দিতে হবে, সাধারণ সিমটম বাদ। তাহলে আমি কি পেয়েছিলাম ইরানির ভিতরে পেয়েছিলাম যে চিলি পেশেন্ট, খাবার দাবারে ও মিষ্টি পছন্দ করে, চিলি লঙ্কা পছন্দ করে, aversion to family and thirst less, পিপাসা কম, irritable temperament, consolation aggravates. Next catches score very easily and dictatorial, জেদ বেশি, aversion to family members, dry vagina and uterine prolapse. তাহলে অনেকে বলবে স্যার রাগ বেশি, সান্ত্বনা বৃদ্ধি, এগুলো তো সব ন্যাট্রামির যাচ্ছে, ন্যাট্রামির যায়, তাহলে শীত মিষ্টি পছন্দ করে, জেদ বেশি, তাহলে তো লাইকোপোডিয়ামে যায়। কিন্তু আমি সেগুলো দেয়নি, আমরা দিয়েছিলাম অর্গাননের সূত্র অনুসারে cuttle fish 2C 1M 10M, এবং তাতেই রোগ সেরে গেছে। কেন কাটল ফিশ দেওয়া হয়েছিল? Because ওই যে স্ট্রং সিমটম যেটা বলছিলাম যে আনকমন স্ট্রং সিমটম বেশি গুরুত্ব দেওয়ার কথা অর্গানন বলছে। তাহলে ইউটেরাইন প্রোলাপস একটা স্ট্রং সিমটম কাটল ফিশের, অ্যান্ড অ্যাভারশন টু ফ্যামিলি, পরিবারের প্রতি উদাসীনতা এটা বেশি ইম্পর্ট্যান্ট। Not only that, আমি এখানে দেখতেছিলাম কাটল ফিশে এসেছিলাম, কাটল ফিশে এসে আর একটা বিষয় দেখলাম গুরুত্বপূর্ণ, সেটা হলো শুধু লাইকোপোডিয়াম মিষ্টি পছন্দ করে না, এই দেখো সিপিয়া তো মিষ্টি পছন্দ করে কাটলফিশ। তাহলে আমার এখানে রুগী কিন্তু স্ট্রং সিমটম ছিল আছে অ্যাভারশন টু ফ্যামিলি, পরিবারের প্রতি বিতৃষ্ণা, পরিবারবর্গের সদস্যদের প্রতি বিতৃষ্ণাটা স্ট্রং শক্তিশালী symptom, and uterine prolapse, craft sweet. তাহলে আমার ওদিকেও ম্যাচ হলো। তাহলে আমার টোটালিটি কাটলফিশ প্রেসক্রিপশনে কিন্তু আমার রুগী সম্পূর্ণ সুস্থ বা সেটা নেই। তো হ্যাঁ, অর্গাননকে উপেক্ষা করা যাবে না, একথা কিন্তু বারবার বলে যাচ্ছি, আবারও বলছি। সাকসেসফুল কেস দেখাতে গেলে অর্গাননের সূত্র মানতে হবে, সেগুলো মেনে ওষুধ প্রেসক্রিপশন করতে হবে। যদি আমি অর্গানন কথা না মনে করে ওষুধ ফেলতাম তাহলে কিন্তু ওইখানে ভুল হতো। তাহলে আমি লাইকোপোডিয়াম মিষ্টি পছন্দ, জেদ বেশি, হ্যাঁ, পিপাসা কম, এগুলো আমার লাইকোপোডিয়াম চলে যেতাম। কিন্তু না, আমি অর্গাননকে অনুসরণ করেছিলাম যে aversion to family strong symptom and uterine prolapse strong symptom, এবং এটার উপর বেশি গুরুত্ব দিয়ে ওষুধ প্রেসক্রিপশন করা হয়েছিল, যার ফলে সাকসেসফুল দেখা দিলাম। তোমরা রবিন ডাক্তার, তোমরা যারা শিখতে চাও তোমাদের জন্য।